মালয়েশিয়ার পেনানে সর্বোচ্চ পাহাড়ের উপর উঠে এত সুন্দর দৃশ্য দেখব আমি আসলে চিন্তাও করিনি। যখন অন্যদের ভিডিওতে দেখতাম তখন দেখতাম যে খাড়া নিচ থেকে উপরে উঠতেছে এই ট্রেন দিয়ে। এগুলো যখন দেখতাম তখন মনে করতাম হয়তো ট্রেন দিয়ে উপরে উঠে শুধু উপরে উঠে আবার নিচে নামা যায়, এটাই হচ্ছে আসল। কিন্তু এখানে এসে এত সুন্দর দৃশ্য দেখব, এত সুন্দর ভিউ আমি চিন্তাও করতে পারিনি। এখানে মনোরঞ্জনের জন্য আইসক্রিম বিক্রি হচ্ছে এবং পাহাড়ের উপরে লাভ সিস্টেমের ঘর করে তৈরি করে রাখা হয়েছে শুধু আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এবং দেখুন এখানে উঠে কিন্তু এই যে লাভ লাভ করে রেখেছে, এখানেও ঢুকতে পারে এক্সট্রা করে রিঙ্গিত লাগে। এক কথায় অসাধারণ সুন্দর একটা দৃশ্য, স্মরণীয় একটা দৃশ্য।